একজন অসাধারণ বালক জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বাগদাদ শহরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তার মা তাকে 40টি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বাবা, এই মুদ্রাগুলো তোমার যাত্রাপথে প্রয়োজন হবে। তবে মনে রেখো, সব সময় সত্য কথা বলবে। যাত্রার আগে তার মা তার কাপড়ের ভাঁজে মুদ্রাগুলো সেলাই করে লুকিয়ে রাখলেন, যেন কেউ তা দেখতে না পারে। মায়ের এই শিক্ষার গুরুত্ব তার জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। বাগদাদে যাওয়ার পথে একটি দল ডাকাত তাদের কাফেলাকে আক্রমণ করে। ডাকাতেরা একে একে সব যাত্রীর কাছ থেকে মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয়। যখন তারা বালকটির কাছে এসে তাকে জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে কি? তিনি বিনা দ্বিধায় উত্তর দিলেন, হ্যাঁ, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতরা তার কথায় অবাক হয়ে তাকে তাদের সর্দারের কাছে নিয়ে যায়। ডাকাত সর্দার জিজ্ঞেস করল, তুমি কেন আমাদের কাছে সত্য বললে? তোমার তো মুদ্রাগুলো লুকানোর সুযোগ ছিল। অসাধারণ বালকটি উত্তর দিলেন, আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন যে আমি কখনোই মিথ্যা কথা বলবো না। আমি আমার মায়ের কথার অবাধ্য হতে পারি না। তার এই সততা ও আল্লাহর প্রতি ভরসা দেখে ডাকাত সর্দার এবং তার দল গভীরভাবে প্রভাবিত হয়। সর্দার অনুতপ্ত হয়ে কাঁদতে শুরু করলো এবং তাদের সবার মধ্যে পরিবর্তন আসে। তারা তাদের পাপের পথ ছেড়ে সৎ জীবনের পথে ফিরে আসার প্রতিজ্ঞা করে। আসলে সত্য এবং সততা জীবনের সবচেয়ে মহৎ গুণ।